কোন জমানায় পড়লাম রে ভাই, মুবাইল সব খাইলরে, আদব আখলাক যা ছিল সব উইরা গেল রে। ঠান্ডা কাশি জ্বরের রোগ করে কোনো বিজুক, কি এমন সুখ পাইলি তোরা আমায় বুইলা রে। এখন আর কোনো রোগ রোগ নাই, আসল রোগটা বইলাই ফালাই। এখন আর কোনো রোগ টুক নাই, আসল রোগটা বইলাই ফালাই। নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে, নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে। সেলফি বাইরা যাইল একালে, সেলফি বাইরা যাইল একালে। ও সেলফি ভাইরাস আইল দেশে, নাই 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 কাজ, লোকজন তুলে সেলফি মোবাইল দিয়ে সারাটা দিন। না রে না রে না, না রে না রে না রে না রে। ঘর থেকে যা শুরু কইরা মসজিদেতে আসে, খাবার টেবিল গোসল খানা বাদ নাই কোনটাতে। কি খাইলো আর কি পরিল এটাও তুলে সেলফি, ফেসবুকেতে আপলোড দিয়ে লাগায় শুধু বেলকি। মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, গার্লফ্রেন্ড থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগে করছে বেসামাল। ও ভাই এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগে করছে বেসামাল। দিন যত যায় ততই রোগী বাড়ছে কি তালে, দিন যত যায় ততই রোগী বাড়ছে কি তালে। সেলফি বাইরা যাইল একালে, সেলফি বাইরা যাইল একালে। রুদঘাটেতে কত মানুষ অ্যাক্সিডেন্টে মরে, আমরা তখন সেলফি তুলে জানান দেই পোস্ট করে। দশজন গিরে থাকলে নয়জন সেলফি তোলায় বিজি, আহত লোক মারা যেতে এই কারণটাই ইজি। চোখের সামনে ঝগড়াঝাটি করে যদি কেহ, থামাবো তো দূরের কথা, সেলফি তুলায় ব্যস্ত। এই হলো আজ দুনিয়ার হাল, ও ভাই সেলফি রোগে করছে বেসামাল। এই হলো আজ দুনিয়ার হাল, ও ভাই সেলফি রোগে করছে বেসামাল।
দিন যত যায় ততই রোগী বাড়ছে একই তালে, দিন যত যায় ততই রোগী বাড়ছে একই তালে। সেলফি বাইরা যাইল একালে, ও সেলফি বাইরা যাইল একালে। জাকাত সদকা অনুদান যদি কেহ করে, এক কেজি চাল দিয়ে সেলফি তুলে মোবাইল ভরে। ফেসবুকেতে পোস্ট করে চায় শুধু লাইক আর শেয়ার, কমেন্ট বক্স মিলে তখন হরেকে সেলফির বাহার। হাফেজ আলেম মুফতি ইমাম বাপ নাই কোন চাঁদে, ছাত্র শিক্ষক ডাক্তার নেতা উকিল আর ব্যারিস্টার। যেই লোক যেমন সেলফিও তেমন, ভালো খারাপ দেখতে কেমন। যেই লোক যেমন সেলফিও তেমন, ভালো খারাপ দেখতে কেমন। সব কিছু আজ জাস্টিফাই হয় ফেসবুক ওয়ালে, সব কিছু আজ জাস্টিফাই হয় ফেসবুক ওয়ালে। সেলফি বাইরা যাইল একালে, ওহ ওহ সেলফি বাইরা যাইল একারে। ও সেলফি ভাইরাস আইল দেশে নাই কোন কাজ, লোকজন তুলে সেলফি মোবাইল দিয়ে সারাটা দিন। নারে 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 নারে। আমি বলি ভালো কাজের সেলফি তুলো যেমন, খারাপ কাজটা করার সময় সেলফি তুলে তেমন। দুর্নীতিবাজ দুর্নীতিতে চুরি চুরিতে সেলফি।